তপ্ত গরমের হাত থেকে পথচারীদের স্বস্তি দিতে এবার মাঠে নামলো ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার কার্যকর্তারা। সোমবার কার্যকর্তাদের উদ্যোগে Agartala সিটি সেন্টারের সামনে পথচারীদের মধ্যে ঠান্ডা পানীয় জল বিতরণ করা হয়।
গোটা দেশের পাশাপাশি রাজ্যেও গত কয়েকদিন ধরে তাপমাত্রা কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। আর এই তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার ফলে ওষ্ঠাগত প্রাণ হয়ে দাঁড়িয়েছে সাধারণ মানুষ থেকে শুরু করে পথযাত্রীদের। যার ফলে প্রয়োজনীয় কাজ ছাড়া ঘর থেকে বের না হওয়ার পরামর্শ দিচ্ছে স্বাস্থ্য দপ্তর। তপ্ত দাবদাহে পথ চলতে গিয়ে ক্লান্ত হয়ে পড়ছেন পথচারীরা। সেই সাথে বৃদ্ধি পাচ্ছে পানীয় জলের তেষ্টা। তাই পথচারী ও যান চালকদের স্বস্তি দিতে এগিয়ে আসলো ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা। সোমবার ফের Agartala সিটি সেন্টারের সামনে পথচারী থেকে শুরু করে যান চালকদের মধ্যে ঠান্ডা পানীয় জল বিতরণ করলো বিজেপি কার্যকর্তারা।
ইতিমধ্যে আপনারা দেখেছেন সারা রাজ্য জুড়ে গরমের অসহ্য গরম, তীব্র তাপদাহ। এই প্রখর রৌদ্রে আমাদের ভারতীয় জনতা যুব মোর্চা রাজ্যের বিভিন্ন জায়গায় এই দিনের বেলা এই রৌদ্রের মধ্যে আমরা তরমুজ বিতরণ করছি, ঠান্ডা পানীয় বিতরণ করছি, গ্লুকোজ বিতরণ করছি। তারই অঙ্গ হিসেবে আজকে প্রদেশ যুব মোর্চার পক্ষ থেকে আমাদের Agartala সিটি সেন্টার প্রাঙ্গণে পথচারীদের মধ্যে তরমুজ, ঠান্ডা পানীয় এবং শরবত বিতরণের আমার আজকে আমাদের এই কর্মসূচি। এবং আমাদের এই কর্মসূচি ইতিমধ্যে তেইশ তারিখ থেকে শুরু হয়েছে। আমাদের কর্মসূচি আগামী যতদিন পর্যন্ত এই রাজ্যের মধ্যে গরমের এই তীব্রতা থাকবে আমাদের কর্মসূচি চলবে।